জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাতা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ এই মাটির মুখে খুব সুন্দর একটি ইষ্ট আলোচনা শুনুন, জয়গুরুর মাহাত্ম্য। ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরমপিতা রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।
আমার জীবনে যা কিছু সব প্রাপ্তি, যিনি ছাড়া আমার গন্তব্য অনুসর্তব্য আর কেহ নাই, সেই জীবনের জীবন পরম দয়ালের রাতুল রাঙাশী চরণে জানাই আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখানে আমার উপস্থিত শ্রদ্ধেয় দাদারা, স্নেহময়ী মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, জয়গুরু ও ভালোবাসা জানাই। আমার ভীষণ আনন্দ লাগছে আজকে আমি এখানে উপস্থিত থাকতে পেরে। আজ বেশ দীর্ঘ মানে অনেকদিন ধরে আমার এই দীপ্তি মায়ের সঙ্গে, এই পরিবারের সঙ্গে পরিচিত। সেই লকডাউন থেকে যখন অনলাইন সৎসঙ্গ হয় সেই পরিষদে আমাদের সঙ্গে পরিচয়, কিন্তু সেই পরিচয়টা এতটাই গাঢ় হয়ে গেছে যে আজ দীর্ঘ বহুদিন ধরে আমি আসবো আসবো করে জানি না কিছুতেই আমি আসতে পারছি না। কিভাবে কি নানান রকম পরিস্থিতি দিয়ে আমি আসতেই পারছিলাম না। এই যে আসাটা, আমি গেছিলাম ঠাকুর বাড়িতে, দেওঘর ঠাকুর বাড়ি গেছিলাম, সেখানে গিয়ে এবং সেখান থেকে আমি এবারে প্রতিজ্ঞা করি, আবার একটা বাধা হলো, আমি বড় মার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার জন্ম তিথি ও দিন ছিল, তাতেই গেছিলাম। তা সন্ধ্যাবেলায় ওই একটা প্রোগ্রাম হয়, হোয়াইট ব্যান্ডে বাচ্চারা তারা ওই গান করছে, আর সে গান আপনারা তো যারা জানেন তারা সবাই জানেন, এমন স্বাদে সে না নেচে পারা যায় না, সে এমনই স্বাদের গান। তার সঙ্গে আমিও নিজের পায়ের ব্যথা ভুলে গিয়ে আমিও তাদের সঙ্গে একটু তাল মেলাতে শুরু করলাম। সেই তাল মেলানো এমন বিপরীত হলো, আমার হাঁটু এমনই ঘুরে গেল যে আর আমি দাঁড়াতে পারছি না। তাই এমন তখন আমি আবার ভাবলাম কি হলো, তাহলে কি আমি আবার যেতে পারবো না? না, সেটা হবেই না, আমি যে কোনো পরিস্থিতিতে আমি যাবই। যাই হোক, আবার দেখুন আবার এসে উপস্থিত হতে পেরেছি, তার জন্য আমি অতি ভাগ্যবান। পরম দয়ালের রাতুল রাঙাশী চরণে আমি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি যে আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আর সবাই মিলে আমরা একসঙ্গে বলে উঠি জয় গুরু। সবাই মিলে বলুন জয় গুরু।
আমি এই একটু এই জয়গুরুর মাহাত্ম্যের কথা বলি, আমার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীমুখে শোনা। আমাদেরই মতো এরকম একজন মধ্যবয়স্ক মহিলা, একটু ভারী চেহারা, হেলতে দুলতে, মানে আমাদেরও এখন এই পরিস্থিতি, পায়ের ব্যথা, হাঁটতে পারি না, তারও অনেক কিছু অসুবিধা, হেলতে দুলতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের কাছে এসেছেন এবং এসে নিবেদন করছেন, বলছেন দাদা আমি ভালো নেই, আমি একদম ভালো নেই, আমি কি করে ভালো হব আমি সেইটা বুঝতে পারছি না। তখন শ্রী শ্রী আচার্যদেব তিনি কথা শুনলেন, শোনার পরে বললেন, আচ্ছা মা শোনো, আমি যা বলবো তুমি তাই করবে। তখন তো বিপদে পড়েছি, তখন যা বলবেন তাই করব। তখন সেই মাটি বললেন, আগে দাদা আপনি যা বলবেন তাই করব। তখন শ্রী শ্রী দাদা বলছেন শোনো মা, তুমি প্রতিদিন ওই বাড়ি থেকে বেরোবে, এই মাটি তো অসুস্থ, সে তো বাড়ির মধ্যেই বদ্ধ, সে কোথাও বেরোয় না, কোথাও যায় না, কারোর সঙ্গে কথা বলে না, সে তার নিজের ওই শরীর নিয়েই সে ব্যস্ত। তিনি ওষুধ দিলেন, তিনি বললেন মাগো প্রতিদিন বাড়ি থেকে বেরোবে এবং বাড়ি থেকে বেরিয়ে যে কোনো একটা বাড়ি সামনাসামনি তুমি বেরিয়ে যে কোনো একটি বাড়িতে যাবে, গিয়ে হাত তুলে বলবে জয় গুরু। বললে দাদা এতেই আমার হয়ে যাবে? বলে হ্যাঁ, তুমি তাই করবে এবং তুমি তাই করবে এবং এক মাস পরে এসে আমাকে জানাবে তুমি কেমন আছো। আগে দাদা সেই মাটি চলে গেলেন এবং পরবর্তীকালে তিনি এসে যখন বলছেন যে আমি ভালো আছি, তখন কেউ তো পার্শ্বদরা তাকে ছাড়তে রাজি নয়। তখন তারা প্রশ্ন করছেন, এই শুধু জয়গুরু বলল তাতেই ভালো হয়ে গেল? তখন আচার্যদেব বলছেন, শোনো, এই এতদিন হয়েছিল কি, বাড়ির মধ্যে বদ্ধ ছিল, তার ওই শারীরিক মানসিক আধ্যাত্মিক সব দিকটাই তার বদ্ধ হয়ে গেছিল। সে যখন বাড়ি থেকে বেরোলো, তার সেই শারীরিক মানসিক আধ্যাত্মিক সব দিকটাই তার খুলে গেল এবং সে ভালো হয়ে গেল। আমার এখানে অনেক মায়েরা আছেন, তারা আলোচনা করবেন, আপনারা শুনবেন। আমি একটি নারী সম্বন্ধে একটি ঠাকুরের বাণী বলেই আমি শেষ করব। মঙ্গল দেব হস্তে লয়ে জেগে ওঠো তুমি নারী, অঙ্গে তোমার ঝলকে উঠুক কৃষ্টি মুখর শাড়ি, ইষ্ট নেশায় ভরিয়ে তোলো পুরুষ জাতির বুক, সেবায় তোমার দিক মুছাই ব্যর্থতারি দুঃখ। নারী তুমি, নেত্রী তুমি, তুমি আদি শক্তি, প্রেরণায় তোমার দানব তব শ্রদ্ধা নত ভক্তি। সুমাতা সুপত্নী রূপে হোক তোমার বিকাশ, প্রেরণায় তোমার ঘুচুক যত লজ্জা ঘৃণা ত্রাস। সুসন্তান জন্ম লভুক তোমারই কোল জুড়ে, যাদের হাতে চলবে জাতি বিশ্বগয়ের সুরে। আর্য নারী পুণ্যবতী দেশ ও জাতির প্রাণ, যুগে যুগে তাদের কোলে আসেন ভগবান। জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য।